গাইস, কিতা খবর, বালা আছনি? আজ বাক্কা কয়দিনে লই আইলাম নতুন একটা ব্লগ ভিডিও। তো আজকে আমরা আইছি উতলার ফার, উতলা উঠে যে আগুন ধরে সেটা দেখার জন্য আইছিলাম। তো সাথে আছেন আমার সুফিয়ান বন্ধু আর আমরা একজন বনি জামাই, আর আছেন তালই বোন তুকে তালই বোন না আর কি তালই ভাই। আগের মতো আর আগুন ধরে না এবং আগের মতো আর পানি উতলাইয়া উঠে না বেশ। নমস্কার এভরিওয়ান, কিতা খবর আসনি বালা? আমিও আছি সবার দোয়া এবং আশীর্বাদে বালা। তো আজকে বাক্কা কয়েকদিন পরে উতলার ফার যাওয়ার উদ্দেশ্য রওনা হইলাম, হরিপুর উতলার ফার গ্যাস ফিল্ড। তো সামনে কিন্তু আমরা আর বন্ধু সুফিয়ান, আর চারিদিকে আর কি টিল্লার পাহাড়, যেহেতু পাহাড় কাইটা মনে হয় আর কি রাস্তা করছে এইদিকে আর কি। যাই হোক সমস্যা নাই, আমরা যাইতেছি। সাথে তো আছে আমাদের তালতো ভাই এন্ড বনি বোনের জামাই, আর আছে আমাদের বন্ধু সুফিয়ান। তো সমস্যা নাই গাইজ, আমরা যাইতেছি যেখানে আর কি পানি পুকুর আছে, যেখানে গ্যাস উঠে, উতলাইয়া যেখানে পানি উঠে, উতলাইয়া যেখানে পানি উঠে এন্ড যেখানে আর কি আগুন ধরে। তো অতি কাছাকাছি আইসা পড়ছি, কিন্তু ওই পাশেই কিন্তু আমাদের বাম দিকে পুকুর আছে, বড় একটা পুকুর, ওই জায়গায় আমরা আজকে যাব। তো দেখা যাক গাইস, আর সাথে থাকেন, লাইক কমেন্ট কইরা আর কি ভিডিওটা শেয়ার কইরা দিয়েন। গাইস আয়া পড়ছি সেই পুকুরে যেখানে আর কি পানি উঠে। বন্ধু কিন্তু মেস নিয়ে প্রথমেই যাইতেছে, যে ট্রাই করতেছে আগুন ধরে কিনা। তো কিন্তু আওয়ার সময় কিন্তু একটা মেস আনছে যে এক টাকা দিয়ে কিনা, সে দেখতেছে আর কি আগুন ধরে কিনা। বন্ধু কাটি শেষ হয়ে যাইবো মাগার আগুন ধরবো না, এইভাবে কখনো আগুন ধরবেই না, যে কাটি শেষ হয়ে যাইতেছে কিন্তু আগুন ধরতেছে না, সাথে সাথে পানিতে পড়ে আর কি নিভে যাইতেছে। এখানে ঘোরাঘুরি শেষ, এরপরে আমরা উঠতেছি উঁচু একটা পাহাড়ে, যেখানে আর কি জালাল টিল্লা বলা হয়। যে অনেক ভয়ঙ্কর একটা জায়গা, যে উঠার মতো কোনো মানে কোনো একটা ব্যবস্থা নাই, বাট মানে চারিদিকে আর কি গাতের মতো গর্তর মতো এটা রাস্তা আর কি, যে পড়লে আর কি শেষ, একবারে আবার নিচে পড়ে যাবেন। তো এমন একটা রাস্তা আমরা উঠতেছি, যে দেখেন গাইস কিরকম একটা রাস্তা, মানে জীবনের ঝুঁকি নিয়ে আর কি ওই টিল্লার উপরে উঠতেছি। কিন্তু টিল্লার উপরটা জানি না কেমন দেখতে, বাট আমরা তো উঠতেছি, দেখি কি হয়, মানে দেখতে কেমনটা হয়, যেহেতু প্রথমে যাইতেছি। আর এর আগেও গেছিলাম কিন্তু উপরে উঠে উঠা হয় নাই। তো পিছনে কিন্তু আমাদের তালতো ভাই, উপরে আর কি তালই গরুর বোন, আর সাথে আছে আমার বন্ধু সুফিয়ান এন্ড বড় বোনের জামাই। অবশেষে সফল হয়েছি এই উঁচু পাহাড়ে উঠে উঠতে পারছি, এটাই আর কি। ওই যে দেখেন চারিদিকে মানে খুব সুন্দর একটা ওয়েদার, যেহেতু রোদ পড়ে গেছে, আর এই জন্য এরপরে আর কি আমরা উঠছি। যদি আর একটু আগে উঠতে পারতাম তাহলে আর একটু ভালো হইতো, কিন্তু দেখেন গাইস, তো মানে নিচের দিকে তাকাইলে মনে হয় সবচেয়ে উঁচু একটা পাহাড়ে আছি।
খুব ভয়ঙ্কর একটা জায়গা, যে অনেক উঁচু একটা টিল্লা, আর আকাশটা কিন্তু মানে সেই আছিল। ওই যে নিচে অনেক মানুষ, যেখানে আর কি অটোমেটিকলি আগুন উৎপন্ন হয় এই জায়গাটায় আর কি। যে আমরা ওই জায়গায় যাব, তো সাথে থাকেন, দেখতে পারবেন। কিন্তু দেখেন মানে ওরা আর কি কেউ কেউ আর কি লাঠি দিয়ে আগুন তুলতেছে, আবার জিও করতেছে, অনেকে ভিডিও করতেছে, আর অনেক মানুষ, কিন্তু অনেক উঁচু একটা জায়গা। আমরা এখান থেকে আবার নামবো, আর এক কিছু আর কি ছবি এন্ড ভিডিও কইরা নেই, তারপরে আর কি এখান থেকে নাইমা আপনাদেরকে দেখাইবো, ঠিক আছে গাইজ। অবশেষে কিন্তু ছবি উবি তোলার পরে কিন্তু আমরা নিচে আসছি, যেখানে আর কি আগুন উৎপন্ন হয় আর কি, সরাসরি আগুন মানে দেখা যায় যে গর্ত থেকে আগুন উঠতেছে। ওই যে দেখেন গাইজ, মানে দুইটা আর কি গর্ত আছে, ওই জায়গায় আগুন উঠতেছে। তো ওইখানটা আর কি দেখাইতে চাইতেছি, কিন্তু ওই যে দেখেন এখানে সবসময় আর পিচ্চি একটা আছে, ওইটা আর কি ওই যে লাঠি নিয়ে আর কি নাড়াচাড়া দিতেছে, আর আগুন আরো একটু বাড়তেছে, মানে যত নাড়াচাড়া দিবেন তত একটু বেশি আগুন উৎপন্ন হয়। তো অনেক সুন্দর একটা জায়গা হরিপুর গ্যাস ফিল্ড উতলার পাড়। তো যারা যারা আসছেন তারা তো আসছেনই, আর যারা আসেন নাই তারা আসলে ঘুরে যাবেন। তো দেখেন গাইজ, মানুষ অনেক মানুষ আর কি ওই জায়গায় নামতেছে ওই উঁচু পাহাড় থেকে, অনেক রিস্ক আর কি। আর ভিডিওটা করার পরে কিন্তু আমরা কইরাম যে হরিপুর যাইতাম পাগলহাটিতে আমরা খিচুড়ি খাওয়ার জন্য। তো মাত্র তিরিশ টাকা প্লেটে মানে সবকিছু মিলে আমরা অনেক আগে একটা ভিডিওতেও দেখছিলাম এক ভাইয়ে তুলে ধরছে। তো অবশেষে আমরা আইছি হরিপুর আর কি পাগলহাটিত মানে খিচুড়ি খাওয়ার লাগি। তো দেখো আমার বোনের জামাই আর ও লগে আমার তালগের বোন তুকে তালগের ভাই, আর তাই না আগে আইয়াও খানিত লাগি গেছেন। ওই লগে আমার বন্ধু সুফিয়ান। বনি জামাইয়ে চাইরা আমরার উপরে খাইয়া যাইতা কি, তাই বিল দিতে চাইরা না, তাই কইরা আমার পেট ভরি খাওয়াইয়া লইয়া যাইবা, আমি বিল দেওয়া দিতে পারতাম না। আমরা কইছি সমস্যা নাই, যেহেতু আমরা আছি, আর বিল দিতে তো তাই কোথাগতি করবো, আমরা এখানে জানা আছে, এর লাগি আর তাইন দিয়ে চাপের মাঝে না ফালাইয়া আমরা আমরা বাগাবাগি করে বিলটা দিলাইছি। পাগলহাটি কিন্তু ভাইরাল একটা জায়গা, এটা অনেকেই জানে। তো এখানে অনেকেই মানে ওই খিচুড়ি খাওয়া লাগে, অনেক দূর দূরান্ত থেকে আসে। তো অনেক সুস্বাদুর একটা মানে খাবার, খুব ভালো লাগে। আর খিচুড়ি খাওয়া মানে সবাই মানে পছন্দ করে। তো গাইস আমি অবশেষে আমি হাতে নিয়ে নিয়ে নিলাম আমার প্লেট, আর তাহলে ভাই খাইতেছে। আর এই যে বনি জামাই আর কি কি জানি কি বাঁচতেছেন আর কি দেখতেছেন। তো আলুর চপ একটা এন্ড বেগুনি আর কি আলু দিয়ে আর কি, বেগুনি যেহেতু বেগুনি করা হয়নি, বেগুনি আর কি আলু দিয়া, আর সাথে আছে ডালের বড়া এন্ড যা আছে আর কি সালাতুলা সহ আর কি চানা এন্ড পোলাও। তো সব মিলে আর কি আমি সবগুলো খাইতেছি, খাইয়া মানে অসাধারণ টেস্ট হইছে, বাট সেই লাগতেছে খাবারটা। তো এই পর্যন্ত আমার ভিডিওটা, তো ভালো থাকবেন, ধন্যবাদ।